প্রিয় মুগ্ধ, তোমার ওই প্রাণে কত প্রেম ছিল জানি না, তোমার মস্তিষ্কে কিসের ক্ষুধা ছিল তাও জানি না। কোন স্বাধীনতার টানে তুমি রাজপথে এলে, কোন সাম্যের নেশায়, কিছুই জানা হলো না। একটা উত্তাল মিছিলে তোমার রাজকীয় ভাষণ এই রাজপথের প্রতিটা প্রান্তরে প্রান্তরে পৌঁছে গেছে, পৌঁছে গেছে প্রতিটা তৃষিত হৃদয়ে। পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। মুগ্ধ, তোমার প্রেয়সী ভালো নেই, ভীষণ কষ্ট বুকে নিয়ে তোমার জন্য লিখে রেখেছে সুবিশাল ইতিহাস। মানবিকতা তোমার জন্য কাঁদছে, উপস্থাপকের চোখে জল টলমল করছে টিভির স্ক্রিনে। প্রতিটা মায়ের বুকে অভিশাপের ঝড়, নিপাত যাক স্বৈরতন্ত্রের। তোমার ভাইয়েরা এখনো যুদ্ধ করছে রাজপথে, এখনো রক্ত ঝরছে, লাল রক্ত। তবে তুমি জেনে খুশি হবে যে এই বৈষম্যের যুদ্ধে এখন শুধু তোমরাই নও, শিক্ষক, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, লেখক, দিনমজুর সবাই সবাই এই যুদ্ধে অংশ নিয়েছে তোমার জন্য স্বাধীনতা এনে দেবে বলে। যুদ্ধ একটা স্বাধীনতার জন্য। মুগ্ধ, এই শহরে বৃষ্টিতে তোমার রক্ত মুছে গেছে ঠিকই, তবু শহরের প্রতিটা দেয়ালে, রাজপথে এখন তোমার রক্তের রঙে স্লোগান লেখা হয়। জনতা পণ করেছে, প্রতি ফোঁটা রক্তের বদলা নেবে। রক্তের রং মেখে ওরা এখন মিছিলে মিছিলে, তল্লাটে, রাজপথে, অলিতে গলিতে। স্লোগান উঠেছে, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই।